নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একদমই অল্প সময়ের মধ্যে এই বিস্কুটগুলো তৈরি করে দেখাবো। অনেক সময় কিন্তু আমাদের বাড়িতে গেস্ট চলে আসে, আমরা কিন্তু ঝটপট কিছু তৈরি করে দেওয়ার ইচ্ছে থাকলেও আমরা সময়ের অভাবে দিতে পারি না। তো আজকের রেসিপিটি আপনাদের জন্য একদম অল্প সময়ের মধ্যে চায়ের সঙ্গে আপনারা এই বিস্কুটগুলো বানিয়ে দিতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, সবাই খেয়ে আপনার খুবই প্রশংসা করবে আর আপনার কাছ থেকে এই বিস্কুটের রেসিপিটি জানতে চাইবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে এই বিস্কুটগুলো তৈরি করেছি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। প্রথমে একটা বাটির মধ্যে আমি 3 কাপ আটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ সুজি, মানে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। 3 কাপ আটার সঙ্গে আপনারা হাফ কাপ সুজি দিয়ে দেবেন। 2 চামচ দিয়ে দিলাম সাদা তিল আর 3 চামচ দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা এখানে শুকনো নারকেলের কোড়াটা ব্যবহার করবেন। এখন আমি একটা চায়ের চামচ মেপে দিয়ে দিচ্ছি 6 থেকে 7 চামচ রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলের বদলে আপনারা কিন্তু চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখন এইভাবে ঘষে ঘষে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ময়ানটা দিয়ে দিতে হবে। আর এই ময়ানটা ভালোভাবে দেওয়া হলেই কিন্তু বিস্কুটগুলো খুবই খাস্তা তৈরি হবে। দেখুন, এরকম যখন মুঠে চলে আসবে তখনই বুঝবেন খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি চায়ের কাপ মেপে প্রায় 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। এখন আমি সেম কাপ মেপেই দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটুকু চিনি নেবেন সেম পরিমাণ জলটা দিয়ে দেবেন। এখন হালকা একটু মিশিয়ে নেব, খুব বেশি কিন্তু চিনিটা গলিয়ে নেবেন না, হালকা একটু মিশিয়ে নিলেই কিন্তু চলবে। এখন এই বাটিটা সাইড করে রেখে দেব। এখন আমি আটার মিশ্রণটার মধ্যে সবটা চিনির জল দিয়ে দিলাম। চিনির জলটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। আর আপনারা এই ডোটা মাখার পর যদি একটু শক্ত শক্ত মনে হয় তাহলে অল্প একটু জল ছিটিয়ে দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। দেখুন, ডোটা ঠিক এইরকম করে তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। যেহেতু আমি এখানে সুজি দিয়েছি তাই 5 থেকে 6 মিনিট রেস্টে রাখলে কিন্তু সুজিটা ভালো করে ফুলে যাবে। এখন আপনাদেরকে 6 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা চপিং বোর্ডের উপর নিয়ে নিলাম, হাত দিয়ে এরকম গোল করে মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন একটা অংশ নিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি। এখন একটা রুটি বেলার বেলনি দিয়ে এইভাবে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলবেন না, একটু ভারী রেখে আপনারা এরকম লম্বা করে বেলে নেবেন।
দেখুন, এরকম মোটা করে আপনারা বেলে নেবেন, তারপর সাইডের এই অংশগুলো কেটে বাদ দিয়ে দেবেন। সমান করে মাঝখান থেকে আবারও এইভাবে কেটে নিতে হবে। এখন আমি বিস্কুটের শেপে মাঝখান থেকে আবারও কেটে দিলাম। এখন আমি চাকুর অপোজিট সাইডটা দিয়ে এইরকমভাবে ডিজাইন তৈরি করে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, বিস্কুটগুলো দেখতে কিন্তু একদমই দোকানের মতো মনে হচ্ছে। ভাজার পর কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো বাড়িতে তৈরি করা হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করে নিলাম। এইরকমভাবে আমি সবগুলো বিস্কুটই বানিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে আপনারা তো সেটা দেখেই বুঝতে পারছেন। এখন এই বিস্কুটগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে আগে থেকেই তেল গরম হবার জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখনই আপনারা এক এক করে বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর একসঙ্গে কিন্তু সবগুলো বিস্কুট ভাজা যাবে না, তাই দুটি বেচে আমি বিস্কুটগুলো ভেজে নেব। প্রথম বেচের বিস্কুটগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা আঁচে ভেজে নেব। একটা পিঠ হালকা একটু কালার চলে আসলে তারপর উল্টিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলো বিস্কুটই উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা খুব কম সময়ের মধ্যে কিন্তু বাড়িতে এই বিস্কুটগুলো তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। চায়ের সঙ্গে বা এমনিতেই বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবেন। এইভাবে বিস্কুট তৈরি করলে দোকান থেকে কিন্তু আর বিস্কুট কিনে আনতে হবে না। দেখুন বিস্কুটের কালারটা কত সুন্দর হচ্ছে। এইভাবে লো ফ্লেমে রেখে বিস্কুটগুলি ভাজবেন, তাহলে দেখবেন বিস্কুটের কালারটা খুব সুন্দর আসবে। যখনই বিস্কুটগুলোর কালার এরকম চলে আসবে তখনই আপনারা তেল ছেঁকে তুলে নেবেন। এইভাবে আমি সবগুলো বিস্কুটই ভেজে নেব। আর আমার প্রথম ব্যাচের বিস্কুটগুলো ভাজতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। এইভাবে আমি বাকি বিস্কুটগুলোও ভেজে নেব। দেখুন বাকি বিস্কুটগুলোও ভেজে নিয়েছি। এখন এই বিস্কুটগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটা এয়ারটাইট বয়মের মধ্যে রেখে দেব। আপনাদের কাছে এই বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে।